এ হোয়াটসঅ্যাপ গেমার্স, আজকের ভিডিওটা এক সাবস্ক্রাইবারের জন্য যে আমাকে বলছিল BLACKOUT ম্যাপের একটা গেম প্লে দেওয়ার জন্য। তো এই গেম প্লেটা রেকর্ড করার জন্য আমার এর আগে আরও চারটা ম্যাচ খেলতে হয়েছে হাতটা গরম করার জন্য, কারণ যেহেতু সাবস্ক্রাইবারের জন্য ভিডিওটা করা, ম্যাচ হেরে তো আর ভিডিও করা যাবে না।
Time for the mission.
তো আমরা চললাম ট্রেন স্টেশনে, বাকি যা হয় পরে দেখা যাবে। তো আমি ট্রেন স্টেশনে একটু সাইডে নেমে গেলাম, কারণ আমাদের শুরু থেকে একটু সেফ খেলা দরকার। নামার সাথে সাথে যদি আমরা গান না পাই তাহলে তো মার খেতে হবে, তার জন্য একটু সাইডে নেমেই খেলা ভালো। নিচতলায় তো দেখছি কোনো লুটই নেই, দোতলায় হয়তো থাকতে পারে। কী রে ভাই, একটা নর্মাল গান তো থাকবেই। ছাদেই চলে যাই। যাক, অন্তত পক্ষে একটা গান তো পেয়েছি। এই সেকেন্ড ঘরে কি কোনো লুট পাওয়া যাইতে পারে?
First blood.
দেখো কাণ্ড, এটার মতো এই ঘরেও কোনো লুট নাই। তো হতাশাগ্রস্ত মন নিয়ে চললাম ট্রেন স্টেশনের দিকে। এখানে লুট আর এনিমি দুইটাই পেয়ে গেছি। তো এখানে সামনে ফাইট হইতেছে, ওয়ান শট টু শট। আরে এটা কি গান রে ভাই, এ এনিমি দেখতেছি মরতেই চাইতেছে না। না, আর চেষ্টা করে লাভ নাই, নয় আমার উপরেই থার্ড পার্টি করে মেরে দেবে। যাক, লুট বক্স থেকে তো একটা মেশিন গান পাইছি। ট্রেনের এখানে আসছি, এখানে একটা পায়ের শব্দ শোনা যাইতেছে। এইখানে ম্যাপের অবস্থা দেখছো, না হলেও দুই তিনটা এনিমি আমার আশেপাশে আছে। এই যে একটা এনিমিকে বাইরে স্পট করছি, তুই তো গেলি।
Location exposed.
একে মারার পরও একটা এনিমির ফুটস্টেপ পাচ্ছিলাম। তো আমি এক কোনায় দাঁড়িয়েছিলাম, যদি এনিমিটা আসে জাতা দিয়ে ধরে মেরে ফেলা যাবে। অনেকক্ষণ ওয়েট করার পরও যখন এনিমি আসলো না, ভাবলাম হ্যাঁ আর দাঁড়িয়ে থেকে লাভ নাই, কুকুরগুলো ছেড়ে দেই, তারপর শুদ্ধ হবে রাস।
The safe zone is collapsing. Friendly canine unit incoming.
মরলে মরলাম, আর কিল হলে তো হলোই। এই যে ছাগলটা এখানে দাঁড়িয়ে আছে, যাক আমার কুকুরগুলো কিল ফিনিশ দিয়ে দিছে। অবশ্য বেশিরভাগ ড্যামেজ আমি দিয়েছিলাম। একটা এসএমজি গান তুলে নি, এই বোম না কি দিছে এটা এটা চালানো জানি না। তো আমি একটু বাইরে দিয়ে ঘোরাঘুরি করছিলাম, একটুক্ষণ পরে দেখি আবার ঘর থেকে ফুটস্টেপের আওয়াজ আসছিল।
Airdrop incoming.
তো আবার কুকুরগুলাকে ছেড়ে দিলাম।
Friendly canine unit incoming.
আমি মারবো কি, আমার ড্যামেজ একটু হেলথ কমে, এই কুকুরগুলাই আমার কিল ফিনিশ দিয়ে দেয়। যদিও কিলগুলো আমিই পাচ্ছি, খুব একটা সমস্যা নেই। তো আমাদের এই জায়গা থেকে বের হওয়া উচিত, হয়তো আর এই ট্রেন স্টেশনে আর একটা এনিমি নেই। তো অনেকক্ষণ হাঁটার পর আমার মনে পড়লো, এ আমার কাছে তো স্লাইডার আছে, স্লাইডার নাকি স্কেটবোর্ড বলে হয়তো এটাকে, এটা নিয়ে যাওয়া যাক, শুধু শুধু হেঁটে লাভ আছে।
এখন স্কেটবোর্ডে যেতে যেতে কিছুক্ষণ স্টান্টও করে নিলাম। তো আমার স্টান্টগুলো কীরকম লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আমরা স্কেটিং করতে করতে চলে আসলাম ফার্মের দিকে। এখন এই জায়গাটাকে ফার্ম বলে না কি বলে জানি না, কিন্তু দেখতে তো একটু ফার্মের মতোই, মানে একটু চাষবাস করা হয়। একটু এগিয়ে যেতে দেখি দূরে একটা এনিমি। এখন আমার কাছে লং রেঞ্জের গান হিসেবে ছিল স্নাইপার। তো কিছু শর্ট কানেক্ট করার চেষ্টা করলাম। যখন বলি যে শর্ট লাগবে তখন লাগবে না, আচমকা হঠাৎ করে শর্ট লাগবে। তো ভাবলাম একে শর্টে যে কিল ফিনিশ করা যাক। তো আমি নিয়ম মতো কুকুরগুলোকে ছেড়ে এই ক্ষেতের উপর দিয়ে দৌড়ে যাচ্ছিলাম, যাতে এনিমিটা আমাকে স্পট না করতে পারে। এই কুকুরের সাথে ফাইট করছে আর আমি থার্ড পার্টি করে একে মেরে দিলাম। এই কুকুরের এই ক্লাসটা মোটামুটি ভালোই আছে। আর যাই বলো, গেমটায় ক্লাস ছাড়া খেলতে গেলে মার অনেক খেতে হবে। এখানে দেখতেছি এনিমি গাড়ি নিয়ে বাইরে দিয়ে ঘুরতেছে। এখন আমি যে একটু সাহস করে রাশ করব, আমার এই গানের হেভি এমওই শেষ। এখন এআর এমও খোঁজার জন্য ভাবলাম একটু হেলিকপ্টার নিয়ে ওই দিকে যাই, হয়তো এইদিকে এআর এমও থাকতে পারে। তো একটু ক্ষমার দৃষ্টিতে দেখবা আমি এই হেভি এমওকে এআর এমও বলতাছি, কারণ ফ্রি ফায়ারও খেলা হয় প্রায় সময়ই। হেলিকপ্টার থাকবে, আগে এই বাড়ির ছাদের উপর নেমে যাই। ভেতরে কি হেভি এমও আছে? পুরো একটা বাড়িতে হেভি এমও নাই, এটা কোনো কথা? বাইরের দিকে খুঁজতে হবে। ওই যে একটা এনিমি আসতেছে, ওয়ান শট। ইস, মিস হয়ে গেল রে। হ্যাঁ লাগছে লাগছে। ওরে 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 ওরে, এ দেখি আমার এই মারার ধান্দায় আছে। হ্যাঁ যাও যাও, ওই দিক দিয়ে যাও, আমি পেছন দিয়ে আসতেছি। হ্যাঁ কেমন লাগে? এতগুলা শট দিলাম স্নাইপারের, শুধু শুধু আমার কষ্ট হইলো, শর্টে এসে মারতে হইলো। তো এই এনিমির কাছ থেকে কিছু হেভি অ্যামো পাওয়ার পর যাচ্ছিলাম আমি অন্যদিকে। তখনই একটা ফুটস্টেপের আওয়াজ শুনলাম। কুকুরগুলোকে ছেড়ে দিলাম। শুধু লুকিয়ে লুকিয়ে খেলা এদের। একে মারার পর আমার মনে পড়লো ম্যাচের অর্ধেক প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখন আমি আমার ক্লাসটা আপডেট করলাম না। এখন একে সিওডিতে ক্লাস আপডেট না কি বলে জানি না, জাস্ট ওই বাইক স্টেশন থেকে কিনতে দেখছি আমি। তো আমি বাইক নিয়ে চলে গেলাম সেদিকে। এখন এখানে একদম রিস্ক নেওয়া যাবে না, বলা যায় না দূর থেকে কেউ যদি স্নাইপার দিয়ে শট মারে। তো আমি স্মোক করে দিলাম দুইটা, সেফটি ফার্স্ট, এটা মনে রাখতে হবে।
এখন কিছুক্ষণ বাইক চালানোর পরে দেখলাম পাশে গোলাগুলি চলতেছে। এখন বাইক থেকে নেমে আমার রাশ করা উচিত। এনিমি ঠিক লোকেশনটা আমি বুঝে উঠতে পারছিলাম না, তো ভাবলাম কুকুরগুলোকে ছেড়ে দেই। তো প্লেয়ারটা এই যে এখানে আছে। ওরে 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 রে, এই দেখতেছি প্রো প্লেয়ার ছিল। কুকুর দেখে এ ওই হিলের ক্লাসটা লাগাই নিছে, মানে ফায়ারও করবো ওর আবার হিলও হইতে থাকবো। ভাগ্য ভালো ওই কুকুরগুলো ওকে ডিস্টার্ব করছিল দেখে, নয় আমি তো ওকে মারতেই পারতাম না। এর লুট বক্সে কি আছে? যাক, এর লুট বক্স থেকে তাও তিনশোর মতো হেভি অ্যামো পাওয়া গেল। সিঁড়ি দেখি ছাদে উঠবো। এ একটা এনিমি আসতেছে, আসই। হ্যাঁ, কেমন লাগে, কোনো সেফটি নাই, একদম খোলা মাঠে আসছে রাশ করার জন্য। এইখানে কি আর প্লেয়ার নাই? এই যে একটা আছে, এরা তো স্নাইপার দিয়েই মারবো। ওয়ান শট, চারটা শট একসাথে মিস হইল। হ্যাঁ, এক শট লাগছে। এরে নিচে যাই মারতে হবো। এ আশেপাশে আবার হঠাৎ করে এতগুলো ফুটস্টেপ আসে কোথা থেকে? এই যে কুকুরগুলো এইখানে আছে। আরে পিছনে তো দেখো, এই যে আরেকটা এইদিকে আছে। দেখ দূর থেকে একটা কিল নিয়ে নিল আমার, কেমনটা লাগে। কিল যে চুরি করলো ওরা তো দেখেই নিমু। এই যে আসতেছে, কেন কেমন লাগে? কিল চুরি করার সময় মনে থাকে না। এখন জোন ছোট হয়ে আসতেছে, জোনের দিকে যাওয়া উচিত। ঠিক আছে, আর মাত্র দুইজন এনিমি আছে। তার মধ্যে এই যে একটা ছাগলে ট্রাক নিয়ে ঘুরতেছে। না, কুকুরটা ছেড়ে দেই, এগুলা প্লেয়ার উপরে একদম ভরসা নাই, হঠাৎ ট্রাক থেকে নাইমে আমার উপর হামলা করে দিব। নাম ওই দেখ, শুধু মানে ট্রাক নিয়ে ঘুরতেছে। ওই যে ওইদিকে ফাইট হইতেছে, এই যে প্লেয়ার, এক শট। না রে ভাই, এটা কয়টা কিল চুরি হইলো আমার।
এই কিল চুরি করার শাস্তি ওরে তো দিতেই হবো। আগে নেই আমার এই ক্লাসটা আগে চার্জ হয় নাই, তারপরে রাশ করা যাবে। ইয়ে গাড়িতে ভাই কি পাইছে, মানে ট্রাক থেকে নামতেই চায় না। কিরে এ এ মরলো কেমনে? থাকে আমার কি ভিক্টোরি তো পাইছি। তো গেমার্স, এটাই ছিল আমার সিওডিতে ব্ল্যাকআউটের ফার্স্ট ভিডিও। যদি গেম প্লেটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট, আর তোমাদের কোনো চ্যালেঞ্জ দেওয়ার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।